আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঈদের আনন্দ ভাগাভাগি করতে, কারণ আমরা চাই ঈদের আনন্দ শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ নয়, এই মাঠেও ছড়িয়ে পড়ুক সকলের মাঝে, সকল কৃষকদের মাঝে। আজকের অনুষ্ঠান হচ্ছে বীজের খেলা কৃষকদের নিয়ে। আমার সামনে তিনজন কৃষক ভাই আছেন, তাদের সাথে আজকে হবে খেলা এবং বীজ চেনার খেলা। খেলার সিস্টেমটা আমি প্রথমে বলে দিচ্ছি। এখানে কয়েক প্রকারের বীজ আছে। তো চোখ বন্ধ অবস্থায় ধরে ধরে চিনতে হবে কোন বীজটা কি এবং কোন বীজের নাম কি। বলতে পারলে তিনজনের মধ্যে একজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, উন্নত মানের বীজ, এবং যা হবে আগামীতে আপনাদের ফসল ফলানোর জন্য পারফেক্ট। তো চলুন আমরা খেলাটা শুরু করি। তো প্রথমে কে আসবেন? আপনি? আচ্ছা, আপনার নাম কি?
নাম না জানো।
আচ্ছা, তাহলে আমরা একজন কৃষককে চোখ বেঁধে দিয়েছি, এই অবস্থা কিন্তু তিনি ধরতে হবে এবং কোন জিনিসের নাম কি বলতে হবে। তো চলুন শুরু করি। আমরা প্রথমে হাতটা একটু বাড়ান। এই যে এই জিনিসটা, এটার নাম কি?
কাকরল।
কাকরল। আচ্ছা, তারপর হচ্ছে এই জিনিসটার নাম কি?
ফল, ফল।
ও আচ্ছা, এই জিনিসটার নাম কি? একটু একটা হাতটা বাড়ান।
সইর বিচি।
ও মাই গড, পারফেক্ট হয়ে গেছে। ইতিমধ্যে তিনটার মধ্যে দুইটা পারফেক্ট। দেখা যাক, সামনে আরো দুইটা আছে, কি হয় উত্তর। এই জিনিসটার নাম কি?
অলব্য।
ও মাই গড, অবস্থা খুবই শোচনীয়। তিনি কিন্তু সবগুলোর নাম সঠিকভাবে বলে দিচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এসে কি হয় এবং কি আছে তার কপালে। তো চলুন, এটা কি?
এই যে সোনা বুট।
ও মাই গড, ইনি তো প্রায় সবগুলো উত্তর দিয়ে দিয়েছেন। দেখা যাক আমরা কি পাই। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা হচ্ছে আমরা এখানে বীজ এনেছি, পাঁচটার মধ্যে চারটা কিন্তু সঠিক উত্তর দিয়ে দিচ্ছে। তো আপনি একটু পিছনে দাঁড়ান, আমরা এখন চলে যাব আরেকজন কৃষকের কাছে। এখন কিন্তু আরেকজন কৃষকের পালা, তার চোখ বন্ধ করব, তার সাথে হবে খেলা, বীজের খেলা, কৃষকের সাথে বীজের খেলা। তো চলুন চোখ বন্ধ করি। আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন, খেলা নিয়ে অনুভূতি কেমন?
ভালো।
জিততে পারবেন?
ইনশাআল্লাহ।
দেখা যাক কি হয়। আমরা এখন জিনিসগুলো উল্টা পাল্টা দিব, বীজগুলো। দেখা যাক তার অনুভূতি কি হয়। আচ্ছা, তাহলে প্রথম থেকে শুরু করি। এই জিনিসটা কি?
চনা বুট।
চনা বুট, রাইট অ্যান্সার। তিনি কিন্তু একটা জিনিস পেরে গেছে। তারপর হচ্ছে এই জিনিসটার নাম কি একটু ধরেন।
মটর, মটর।
মাশাআল্লাহ, দুইটা জিনিস, দুইটা জিনিসের মধ্যে কিন্তু দুইটাই রাইট অ্যান্সার, দুইটা পাস হয়ে গেছে। দেখা যাক এটা কি হয়। এটা কি?
কাকরল।
কাকরল। আল্লাহ আল্লাহ, তিনটা জিনিস, তিনটার মধ্যে তিনটাই পাস। আচ্ছা, যাক, ভাগ্যে কি আছে, এই কৃষকের সাথে কি হয়, কি হতে চলেছে। আচ্ছা, এই জিনিসটা কি?
ঝিঙ্গা বিচি।
ঝিঙ্গা বিচি একটু ভুল। আচ্ছা, আরেকটা জিনিস, চারটা জিনিস, চারটা জিনিসের মধ্যে একটা ভুল উত্তর। আরেকটা জিনিস আছে, এটা কি হয় দেখা যাক, তার সাথে কি হতে চলেছে দেখতে থাকুন। আচ্ছা, এইটা কি?
শসা, শসা।
শসা। তাহলে কিন্তু দুইটা জিনিস ভুল। <laughs> ও মাই গড, আচ্ছা, একেবারে চোখ খুলি আপনি।
কি কি ভুল করছেন? এটা কি? এটা শসা?
ঝিঙ্গা।
ঝিঙ্গা। তারপর এটা কি?
শিমের বিচি।
শিমের বিচি। এই দুইটা জিনিস ভুল হয়ে গেছে। দেখা যাক আরেকজন কৃষক আছে, তার সাথে কি হয় এবং কে জিতে নেয় আজকের পুরস্কার। আচ্ছা, তাহলে একটু এই পাশে আসুন আপনি। তো তিনজনের মধ্যে দুইজনে ভুল, একজনের একটা জিনিস ভুল, আরেকজন হচ্ছে দুইটা ভুল। দেখা যাক আরেকজন মামা আছে, কৃষক মামা, তার সাথে কি হয় দেখতে থাকুন। এখন চোখ বন্ধ করবো তার। কি নাম আপনার?
সাইফুদ্দিন মোহাম্মদ।
সাইফুদ্দিন, আপনার অনুভূতি কেমন খেলা নিয়ে? জিততে পারবেন?
পারবো, পারবো।
বীজ নিয়ে জিততে পারবেন আজকে?
পারবো, ইনশাআল্লাহ।
ওকে, দেখা যাক। তাহলে আমরা জিনিসগুলো উলট পালট করে দিই। কি হতে চলেছে, কি হতে চলেছে দেখা যাক, শেষ পর্যন্ত দেখতে থাকুন কৃষক মামার সাথে। আচ্ছা, প্রথমে আসি, এই জিনিসটা কি?
সইর বিচি।
মুখে নিয়ে ধরতো না। আচ্ছা।
সইর বিচি, সইর বিচি।
সইর বিচি।
এটা শিম।
আচ্ছা, 2 নম্বর আসি, প্রথমটা রাইট আনসার। এই জিনিসটা কি?
এটা ঝিঙে।
ঝিঙা, ঝিঙা, মাই গড, দুইটা জিনিস রাইট। 3 নম্বর আসি, 3 নম্বর জিনিসটা কি?
এটা হইলে, এটা চনা বুট।
ও, চনা বুট। তিনটা জিনিসের মধ্যে তিনটাই রাইট। তারপর এই জিনিসটা কি?
এটা কাকরল।
ও, চাইরটাই রাইট। আজ মনে হয় পুরস্কারটা তার ঘরেই যাবে। দেখা যাক কি হয়, আরেকটা বাকি আছে। এই জিনিসটা কি হয়, জিততে পারে কি না।
এটা চনার ডাইল, কলব বড়ি।
শেষ পর্যন্ত, কলব, শেষ পর্যন্ত কৃষক মামার হাতে কিন্তু শেষ পুরস্কারটা উঠে এসেছে, তার জন্য একটা করতালি। চোখ বন্ধ খুলি।
হ্যাঁ, দর্শক তুলো, দর্শক তুলো।
তো ফাইনালি মামা কিন্তু সবগুলো উত্তর সঠিক দিয়েছেন এবং তার জন্য যে পুরস্কারগুলো আমরা আজকে রেখেছি, উন্নত মানের বীজ, তাকে এখন বুঝিয়ে দেবো, যাতে করে সেই বীজগুলো রোপণ করতে পারে এবং সেখান থেকে সামান্য কিছু হলেও উপকার হয়, একটু স্বাবলম্বী হতে পারে তিনি। পুরস্কার কি হতে পারে দেখা যাক। ইমেজি দিন পুঁই শাক, পালং শাকের বীজ না। তো তিনজনের কৃষক আমার সাথে উপস্থিত আছেন। প্রথম হচ্ছে মোহাম্মদ বদি, দ্বিতীয় নম্বর হচ্ছে মোহাম্মদ হোসেন এবং তৃতীয় নম্বর হচ্ছে আপনার নাম?
মোহাম্মদ হোসেন।
সাইফুদ্দিন।
সাইফুদ্দিন, সাইফুদ্দিন মাহমুদ। তিনজনের মধ্যে যে কৃষক মামা পুরস্কারটি বুঝে নেবেন সেটি হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন এবং তার কাছে এখন আমরা পুরস্কারটা তুলে দেব। তো এখানে কয়টা জিনিস?
দুইটা।
দুইটা। কি কি বিচি?
একটা পুঁই শাক।
হ্যাঁ, আরেকটা?
আরেকটা ঢেঁড়স।
ঢেঁড়স। আমরা হচ্ছে এতদিন যাবৎ বিভিন্ন কৃষকদের কাছে গিয়েছি, তাদের সমস্যাগুলো তুলে ধরেছি সোশ্যাল মিডিয়ায় এবং তাদের কাছে যে জিনিসটা উপলব্ধি করেছি, পুঁই শাক এবং ঢেঁড়সের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সেই কারণে কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই দুইটা বীজ দিব, যাতে করে এগুলো হচ্ছে উন্নত মানের বীজ। অনেক সময় দেখা যায় যে কৃষকরা বীজ নির্বাচনের মধ্যে সঠিক বীজটা নেন না, যার ফলে কিন্তু তারা লসটা খেয়ে যায়। তো আশা করব সামনের সিজনে এই ফসল দুইটা করবেন এবং দেখবেন কি পরিবর্তন হয়। একটু হলেও আশা করি বীজগুলোর মান ভালো পাবেন এবং ফলনগুলো ভালো উঠবে। তো বুঝে নিন আপনার পুরস্কারগুলো এবং কৃষক মামার জন্য আরেকটু করতালি। খুশি আপনি?
হ্যাঁ, খুশি, খুশি।
খুশি।
খুশি।